বাঁচতে চাও রাষ্ট্র গঠন করো, এবং এটা এমন একটা রাষ্ট্র হবে যে রাষ্ট্রতে ইহুদি ছাড়া আর অন্য কোনো ধর্মের লোক থাকবে না। এই মতবাদকে বলা হয় জায়নিজম। এই নাম আমরা শুনছি, জায়নিজম। এই মতবাদকে বলা হয় জায়নিজম, যে আমরা নির্দিষ্ট এক ধর্মকে পুঁজি করে একটা দেশ বানাবো, এই দেশে অন্য কোনো ধর্মের লোক থাকবে না। তারা এই চিন্তা করলো, এটা প্রসার ঘটাইলো যে আমাদের একটা রাষ্ট্র প্রয়োজন। এখন কি করবে সবাই, এটা প্রসার ঘটাইলো। এখন এই আইডিয়াটা যখন ছেড়ে দেওয়া হলো, তখন বিশ্বের যত ছড়িয়ে ছিটে থাকা ইহুদি আছে, এরা ভাবলো কথা তো ঠিক, আমাদের একটা রাষ্ট্র প্রয়োজন। তখন তারা যেহেতু বাইরে নির্যাতিত হচ্ছিল, এখন তাদের একটা রাষ্ট্র গঠন করতে গেলে একটা জায়গা খুঁজতে হবে, রাষ্ট্র প্রয়োজন। এখন জায়গা কোথায় পাওয়া যায়? তারা এখন খুঁজে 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 খুঁজে, অন্যদিকে তাকায় না, তারা এখন জায়গা খুঁজে কোথায় পাবে? তারা খুঁজে দেখে এই গোটা পৃথিবীতে ইহুদিদের জন্য একটাই পবিত্র জায়গা আছে, যে জায়গার নাম হচ্ছে জেরুজালেম। আর জেরুজালেমটা অবস্থিত ফিলিস্তিনে। তারা তখন এই জায়গা ঠিক করলো। আমি সংক্ষেপে বলি, তারা এই জায়গা ঠিক করে সবাই একে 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 সবাই ফিলিস্তিনে অটোম্যানদের সাম্রাজ্যে সবাই ঢুকতে শুরু করলো। আর সেই সময় মনে রাখতে হবে কোনো ভিসার ব্যবস্থা ছিল না, যার ইচ্ছা সে ঢুকতে পারে। এরপর যখন মানুষ একে একে ফিলিস্তিনে ঢুকতে শুরু করে, কোনো নিষেধ নাই, ইহুদিরা আসতে শুরু করে। এরপর ইহুদি আস্তে আস্তে জায়গাটা ভরপুর হতে লাগতেছে। এই রকম সময় 1914 সালে সংঘটিত হয় প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ যখন সংঘটিত হয়, এই প্রথম বিশ্বযুদ্ধের মাধ্যমে অটোম্যানদের এম্পায়ার ধ্বংস হয়ে যায়, অটোম্যানদের সাম্রাজ্য সেখানেই থেমে যায়। 1914 সালে তাদের সাম্রাজ্য শেষ, প্রায় 700 থেকে 800 বছর তারা শাসন করে শেষ। এখন অটোম্যান যখন এই গোটা মধ্যপ্রাচ্য, জর্ডান, তারপর এই অঞ্চলগুলো যখন তারা শেষ হয়ে গেল, এখন শাসন করবে কি? সেই সময় পৃথিবীতে সুপার পাওয়ার ছিল ব্রিটেন, ব্রিটিশ অর্থাৎ ব্রিটেন এবং ফ্রান্স, এই দুইটা দেশ। এখন এই ফিলিস্তিন কিন্তু তখন বিশাল বড় ছিল, তখন মনে করেন এই মসজিদের সমান ধরে নেন, বিশাল বড়। তখন এই দুইটা রাজ্যের মধ্যে ঝগড়া বাঁধলো, এই ফিলিস্তিনের জায়গাটা কে নেবে? তখন তারা মধ্যে থেকে একটা ভাগ করলো, এই দরজা থেকে এতটুকু একটা ভাগ করলো। এই ভাগের এই পাশে নিবে হচ্ছে ফ্রান্স, এই পাশে নিবে ব্রিটেন। ব্রিটেনের ভাগ্যে তাহলে কি কি পড়লো? ইজিপ্ট, মিশর পড়লো, তারপরে এদিকে ইরাক পড়লো, আমরা তো বুঝতেই পারতেছি জর্ডানের অর্ধেক পড়লো, আর বাকি অর্ধেক ফ্রান্সের ভাগ্যে পড়ে গেল। তারা যখন এটা নিল, নেওয়ার পরে ইহুদির আস্তে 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 যখন ইসরায়েল আসতে শুরু করছে, এরা যখন নিল, নেওয়ার পরে এই প্রথম যুদ্ধের মাধ্যমে ব্রিটেন, ফ্রান্স এদের অর্থনৈতিক অবস্থাটা ডাউন হতে শুরু করলো।
এখন যখন একটা দেশের অর্থনৈতিক অবস্থা ডাউন হয়, তখন ওই দেশ আর নেতৃত্ব দিতে সক্ষম হয় না। ব্রিটেন, ফ্রান্স এরা যখন নেতৃত্ব দিতে সক্ষম নয়, এরা নিজের যেই দেশ, নিজের যেই জায়গা, এটাকে এরা সামলাতে পারতেছে না, তাহলে দূরের কথা যে তারা ওই ফিলিস্তিনের জায়গাটাকে কি করবে, সামলে রাখবে। তখন তারা আস্তে আস্তে এদিকে ইরাক, এদিকে মিশর, এই জায়গাগুলো তারা ছেড়ে দেয়। তারা ছেড়ে দেয়। তবে এদের ছেড়ে দেওয়ার পূর্বে যখন এই ফিলিস্তিনে মুসলিমরা, অর্থাৎ আপনি মনে রাখতে হবে ফিলিস্তিনে সেই সময় দুই ধরনের মানুষ ছিল। এক নাম্বার ছিল আরবিয়ানরা, আরববাসী, দ্বিতীয় নাম্বার ছিল ইহুদিরা। এই দুই ধর্মের লোক যখন এখানে ছিল, নেতৃত্ব দিচ্ছে দুটা দেশ, ফ্রান্স, ব্রিটেন। লোক আছে দুই শ্রেণীর, মুসলিম, ইহুদি। এরা যখন এক জায়গায় হয়েছে, এক জায়গায় তো থাকতে পারে না। এখন এরা বলে, এদের তো নিয়ত যে আমরা রাষ্ট্র গঠন করব। আর মুসলিমরা বলে যে আমার মাতৃভূমি, আমি তো ছেড়ে যাব না। এই যখন টানা হেঁচড়ার মধ্যে পড়ে যায়, তখন ব্রিটেন, ফ্রান্স এরা সিদ্ধান্ত নেয় যে আমরা নিজেরাই চলতে পারতেছি না, আমরা এদেরকে কীভাবে কি করব। তখন এরা করে কি, নিজেদের কর্তৃত্ব ছেড়ে দেয়। এরা নিজেদের কর্তৃত্ব ছেড়ে দেয়, দিয়ে তারা ওই সময় নতুন নতুন জাতিসংঘ গঠিত হয়। নতুন নতুন জাতিসংঘ, যেটা বর্তমানে বোবা মুখে হাত দিয়ে বসে আছে, এই জাতিসংঘ গঠিত হয়। তখন এরা গিয়ে জাতিসংঘের হাতে এটা দিয়ে দেয় যে এরা দুই জাতি এখানে ঝামেলা বাঁধাইছে, আমরা এটাকে সমাধান করতে পারবো না, আপনারা সমাধান করে দেন। কথা বুঝতেছেন? এটা বলে তারা তাদের কর্তৃত্ব ছেড়ে দেয়। তারা যখন এই জায়গাটা ছেড়ে জাতিসংঘের হাতে দিয়ে দেয়, জাতিসংঘ তখন এটাকে তো মিটমাট করে দিতে হবে। জাতিসংঘ তখন করে কি, একটা সুন্দর একটা বিচার করে দেয়। উড়ে এসে জুড়ে বসছে কারা? ইহুদিরা। মুসলিমরা আগে থেকেই আছে। তারা বিচার করে দেয় কি, তারা অর্ধার্ধি করে দেয় যে এইটুকু অংশ 60 থেকে 70% অংশ হচ্ছে ইহুদিদের। বুঝতেছেন? 60 থেকে 70% জায়গা ইহুদিদের, বাকি 30 থেকে 40% জায়গা দিছে মুসলমানদেরকে, ফিলিস্তিনদেরকে। এই রকম ভাগ করে দিল। এখন একটা সমস্যা, মধ্যে পবিত্র জায়গা হচ্ছে জেরুজালেম, যেখানে আকসা মসজিদ, জেরুজালেম। এখন এটাকে নিয়ে হচ্ছে ঝামেলা, কারণ এটা মুসলিমদের জন্য পবিত্র জায়গা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, এবং এটা ইহুদিদের জন্য তাদের পবিত্র জায়গা। এটাকে নিয়ে কি হবে? ভাগাভাগি তো করলো, মধ্যে পড়ে গেল জেরুজালেম।